এই পাত্রটার মধ্যে আমি কোকোপিট নিয়েছি। এখানে কুমড়োর বীজ লাগাবো বলে আগে বীজগুলো আমি অঙ্কুর হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি। এই চার পাঁচটা কুমড়োর বীজ, এগুলো পাহাড়ি কুমড়ো। তো এই কুমড়োর বীজ আমাকে আমার মা দিয়েছে। এগুলোকে দিয়ে কোকোপিটে দিয়ে ঢেকে এটা আমি ঘরে রেখে দেবো। তো দুদিন হলো এটা রেখে দিয়েছিলাম, এখন দেখব কতটা কি অঙ্কুর হয়েছে। এই যে বেশ বড় বড় অঙ্কুর বেরিয়ে গেছে। এখন এগুলোকে টবে মাটি তৈরি করে সেই মাটিতে এগুলোকে চারা বসানোর জন্য দিয়ে দেবো। আমি সাধারণত বীজের যে কোনো বীজের চারা তৈরি করতে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই এরকম করে তৈরি করি, কোকোপিটে বা কাপড়ের টুকরোর মধ্যে দিয়ে আগে অঙ্কুর হয় তারপরে করি। তো এই এই কটা বেশ ভালো অঙ্কুর বেরিয়ে গেছে। এখন টবে মাটি তৈরি করেছি, বাগানের সাধারণ মাটি, যে মাটির মধ্যে কোনো সার বা কম্পোস্ট কিচ্ছু নেই, প্লেন মাটি। এটা এই চারটে টবে, তিনটে টবে আমি এই চারটে যা বীজ ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে হালকা করে জল দিয়ে ওপরে মাটি ছড়িয়ে দিয়ে এটাকে এখন যেহেতু মার্চ মাসের শেষের দিক, তাই জন্য আমি এটাকে ছায়া জায়গায় রেখে দিচ্ছি। আর যখন মাটি হালকা ওপর থেকে শুকিয়ে যাবে হালকা হালকা করে জল দেবো। চারা তৈরি করতে গেলে সবসময় মাটিটা যাতে মশার থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে দশ বারো দিন হয়ে গেল, চারা হয়ে বেশ বড় হয়ে গেছে। এখন এটাকে যেখানে লাগাবো সেই জায়গাটা রেডি করতে হবে। তো আমি এটা লাগিয়েছি বেশি হচ্ছে সবজির খোসা আমি একটা জায়গায় রাখি, সেই জায়গাটা সেখান থেকেই তুলে নিয়ে এসেছি। এই সবজির খোসা টোসাগুলো, এগুলো সাত আট দিন হয়েছে, সামান্য পচেছে, পুরোপুরি ইয়ে হয়নি। তো ওটা দিয়ে তার উপর কিছুটা মাটি দিয়ে এই গাছগুলোকে লাগিয়ে দেবো। আমি এর আগে ওইভাবে গাছ লাগিয়ে দেখেছি, গাছ খুব সুন্দর হয়, খুব গ্রোথ হয়। আর এইভাবে গাছ লাগালে মাটিও কম লাগে আর গাছের গ্রোথটাও খুব ভালো হয়। তো এখানেই এই বাস্কেটটার মধ্যেই লাগিয়ে দিচ্ছি। তিনটে চারা লাগাচ্ছি, একটা আমি অন্য জায়গায় লাগাবো বলে রেখে দিয়েছি। চারাগুলো আস্তে করে তুলে এইভাবে পট থেকে উল্টো দিক করে তুলে কিছুটা মাটি নিচের দিক থেকে ফেলে দিয়ে হালকা করে এবার এই বাস্কেটে এই সবজির খোসা আর মাটির মধ্যে লাগিয়ে দিচ্ছি।
এটার ভেতর এই সবজির খোসা দিয়ে ফিফটি পারসেন্ট বা সিক্সটি পারসেন্ট সবজির খোসা আর মাটি দিয়ে সবজি গাছ লাগালে খুব ভালো হয়। তো এটা এইভাবে আমি পুঁই শাক গাছও লাগাবো। তো এভাবে লাগিয়ে আমি এটাকে দু তিন চার দিন ছায়াতেই রেখে দেবো। তারপর হালকা, এখন অবশ্য ছায় হালকা রোদ ছায়া যেখানে সেখানেই রেখে দিলে অসুবিধা নেই, যেহেতু গাছের গোড়ার মাটিটা আমি সব সরাইনি, কিছুটা মাটি আছে। তো লাগিয়ে এবার আমি জল দিয়ে দেবো এতে, পুরো জায়গায় বেশ ভালো করে জল দিয়ে দেবো। যেহেতু চারা লাগিয়েছি এখন, এখন একটু বেশি জল দিয়ে দেবো যাতে দুদিন আর জল দিতে না হয়। তো এইভাবে জল দিয়ে গাছ এখানে হালকা রোদ হয়, অসুবিধা নেই, এখানেই দিয়ে দেব। দশ দিন হলো গাছ খুব সুন্দর চেহারা হয়েছে দেখুন, দারুণ গ্রোথ হয়েছে। দশ দিনের গাছ বোঝাই যায় না। এখন একে কোনো মাচান টাচান দিয়ে উঁচুতে রাখতে হবে, উঁচুতে তুলতে হবে। যাই হোক সেটা পরে দেব। এখন গাছের চেহারা দেখুন খুব সুন্দর হয়েছে। তো আপনারা এইভাবে সবজির খোসার সঙ্গে মাটি মিশিয়ে গাছ তৈরি করতে পারেন। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।